নমস্কার, এটাকে তাহলে কি বলবেন? 2026-এর বিধানসভা ভোটের আগে এটা কি তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আইওয়াস, নাকি এখানেও অন্য কিছুরই পরিকল্পনা করছেন তিনি? তৃণমূলের করা এসআইআর মামলার শুনানি এদিন সোমবার। তার আগে রাজ্য সরকার জানিয়েছে, এসআইআর প্রক্রিয়ার জন্য রাজ্য বিভিন্ন দপ্তর থেকে মোট ৮,৫০০ জন গ্রুপ বি অফিসার দিতে তৈরি, এমনটাই খবর সূত্র মারফত। ৪ ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশনের পক্ষে সওয়াল করতে গিয়ে সিনিয়র আইনজীবী রাকেশ দ্বিবেদী দাবি করেছিলেন, রাজ্যের তরফে এসআইআরের কাজে তত্ত্বাবধানের জন্য মাত্র ৮০০ জন গ্রুপ বি অফিসার দেওয়া হয়েছে। শুনানিতে রাকেশ দ্বিবেদী আরও অভিযোগ করেন, বহু ক্ষেত্রেই অঙ্গনওয়াড়ি কর্মীদের এসআইআরের কাজে লাগানো হচ্ছে। এই বক্তব্যের জবাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, নির্বাচন কমিশন যে সংখ্যক ও যে ধরনের আধিকারিক চেয়েছিল, রাজ্য সরকার ঠিক সেই ধরনের কর্মী দিয়েছে। একই সাথে তিনি সুপ্রিম কোর্টকে এসআইআর প্রক্রিয়ায় হস্তক্ষেপ করার আবেদন জানিয়ে বলেন, এর মাধ্যমে গণতন্ত্র রক্ষা করা প্রয়োজন। তার অভিযোগ, রাজ্য এবং রাজ্যের মানুষকে উদ্দেশ্য প্রণোদিতভাবে নিশানা করা হচ্ছে। প্রসঙ্গত, প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচি এবং এনভি অঙ্গারিয়া ডিভিশন বেঞ্চ 2026-এর ৯ ফেব্রুয়ারি সোমবার পশ্চিমবঙ্গে চলমান এসআইআর প্রক্রিয়া সংক্রান্ত একাধিক আবেদনের শুনানি করবে। ওই বেঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দায়ের করা আবেদনও অন্তর্ভুক্ত আছে।